নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ কোনোভাবেই আপনারা নিমের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্র দুপুর পর্যন্ত থাকবে। এই সময়কালে আপনারা যদি আজ খয়েরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। এক্ষেত্রে মাথায় রাখতে হবে, খয়েরের বৃক্ষ কোনো বসত গৃহতে রোপণ করা যায় না। যেরকম অশ্বত্থ বৃক্ষ, বট বৃক্ষ যেরকম সার্বজনীন স্থানে রোপণ করতে হয়, কোনো মন্দিরে রোপণ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের বিশেষ ফায়দা মিলবে। দিন রয়েছে রবিবার, রাহুকাল থাকবে তিনটে ছেচল্লিশ থেকে পাঁচটা চোদ্দ পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় নটা পঞ্চান্ন থেকে এগারোটা বাইশ এবং বারোটা পঞ্চাশ থেকে দুপুর দুটো আঠেরো পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আধ্যাত্মিক চেতনাবোধ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখা যাবে এবং পরিবারের যে ব্যস্ততা সেটা বৃদ্ধি হতে পারে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মের সমস্যা দূর হবে, স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলবে, আর্থিক লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে এবং মানসিক জায়গায় যে সমস্যা আসছিল সেগুলিও দূর হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বন্ধুর দ্বারা সমস্যা এই সময়কালে সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মজীবনের সমস্যাগুলি দূর হবে, পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে সম্পন্ন হতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, সম্পত্তি লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে আপনাদের কোনো নতুন কর্মের সম্ভাবনা, কর্মের যোগাযোগ বৃদ্ধি হতে পারে, পাওনা অর্থ উদ্ধার হতেও এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই।
তুলা রাশি, আর্থিক স্থিতি ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। কাজের বাধা দূর হতে দেখা যাচ্ছে। যাত্রার সম্ভাবনা তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারের চিন্তা বৃদ্ধি হতে পারে। অফিসে এই সময়কালে আপনাদের বিবাদ থেকে বাঁচতে হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে। অর্থ লাভের যোগ এই সময়কালে তৈরি হতে পারে। ব্যস্ততা কিন্তু আপনার সকল কার্যে ভীষণভাবে বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, দায়িত্ব এই সময়কালে আপনাকে বিশেষভাবে বৃদ্ধি হতে দেখা যেতে পারে, বিশেষ দায়িত্ব আপনাকে নিতে হতে পারে। পরিবারের ক্ষেত্রে এই সময়কালে ব্যস্ততা বেশি বৃদ্ধি পাবে। পাওনা অর্থ এই সময়কালে উদ্ধার হতে পারে। একটু প্রয়াস করুন, চেষ্টা করুন, ফায়দা মিলবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। মান সম্মান এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা ছয়। মীন রাশি, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে। চোট আঘাত লাগার থেকে বাঁচার চেষ্টা করুন। অফিসে এই সময়কালে শান্তি আপনাকে বজায় রাখার চেষ্টা করতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।